হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুতে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। সেটা হচ্ছে আমার মেহেন্দি কেরিয়ার প্রায় স্টার্ট হয়েছিল 5 বছর আগে। এই 5 বছরে আমি বহু মানুষের সাথে আলাপ হয়েছে। কিছু কিছু মানুষ এমনও হয়েছে যে তারা আমার নিজের পরিবারের থেকেও অনেক বেশি হয়ে গেছে। আবার কিছু কিছু মানুষ এমনও হয়েছে হয়তো তার সাথে তিক্ততা হয়ে গেছে কিছু ব্যবহারের জন্য। তা এমন কিছু মানুষ আছে যারা আমরা কাজে গেলে হয়তো আমরা খাওয়ার সময়টা পর্যন্ত পেতাম না, তারা নিজের হাতে আমাদেরকে খাইয়ে দিত। আবার এমন কিছু ধরনের মানুষ আছে যে কোনোদিনও কিছু জিজ্ঞাসাও করেনি যে সামান্য জলটাও লাগবে কি না। তো সেসব কথা আমি আর বলছি না। তা সেরকমই যে আমাদের অনেকজন যেমন ভালোবাসে তেমন অনেকে ভালোবাসেও না। তা তেমনই ভালোবাসার মধ্যে আমার একটা ক্লায়েন্ট, সে আমাকে রিসেন্ট বুকিং করেছিল এবং দিদিভাইটি খুবই ভালো ছিল। দিদিভাইয়ের সাথে আমার প্রায় 2 বছর আগে কথা হয়েছিল। তখন সে আমাকে জিজ্ঞেস করেছিল যে আমি কীরকম কী চার্জেস নিই। তো 2 বছর আগেকার যে চার্জেসটা আর এখনের চার্জেসের মধ্যে একটু তো ডিফারেন্স হবেই, কিন্তু তার কাছে টাকাটা কোনো কিছু ম্যাটার করে না। সে জাস্ট আমাকে জিজ্ঞাসা করলো তুমি এখন কীরকম প্রাইস নাও। আমি তাকে জানালাম যে আমি এরকম প্রাইস নিই। সে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু আমি তোমার কাছেই মেহেন্দি পরবো। 2 বছর ধরে তোমাকে আমি ফলো করছি, 2 বছর ধরে তোমাকে আমি আমার ফোনে সেভ করে রেখেছি, আর আমি তোমাকে ছাড়া কারোর কাছে মেহেন্দি পরবো না, আমি শুধু তোমার কাছেই মেহেন্দি পরবো, তোমার কাজ আমার খুব ভালো লাগে। এই যে একটা ছোট্ট কথাটা, এই কথাটা আমরা যারা আর্টিস্ট আছি আমাদের কাছে যে কত ইম্পর্টেন্ট সেটা শুধু একমাত্র আমরাই জানি। আর ভগবানের তো অশেষ আশীর্বাদ রয়েছে আমার উপর, সেই জন্য এত ভালো ভালো আমি কমেন্টস পাই। আমার হাতের কাজ যে তাদের এত ভালো লাগে সত্যি সেটা ভাবলেও খুব আনন্দ হয়। আর আজকের যে দিদিভাইটি আমাকে বুকিং করেছিল তার বাড়ি ছিল বারুইপুর, আর আজকের কাজটা ছিল 30শে জানুয়ারি কাজ। আর আজকের যে আমার ব্রাইড ছিল সে পুরো একদম ডল পুতুলের মতো দেখতে ছিল, মানে এত সুন্দর দেখতে ছিল বলার মতো না। আমি শুধু তার দিকে তাকিয়েই ছিলাম। আর দিদিভাই নিজে কোনো রকম ডিজাইন পছন্দ করে রাখেনি, সম্পূর্ণটাই আমার উপর ছেড়ে দিয়েছিল। তা আমি আমার মনের মতো করে আমি হচ্ছে ডিজাইনটা করে দিয়েছিলাম। আর দিদিভাইয়ের সেটা খুব পছন্দ হয়েছে, সে তো আমাকে বারবার বলছিল যে thank you এত সুন্দর করে মেহেন্দিটা করে দেওয়ার জন্য। আর হচ্ছে এই হচ্ছে ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই তো তোমরা জানাবে। আর দিদিভাইয়ের যে উডবি হাজব্যান্ড ছিল সেও এসেছিলো, দাদাটাও বলছিলো যে খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা। আর দিদিভাইয়ের সাথে সাথে দিদিভাইয়ের হচ্ছে এক বন্ধু মেহেন্দি পরেছিল, আর দিদিভাইয়ের দিদি সেও মেহেন্দি পরেছিল। কিন্তু দিদিভাইয়ের দিদির বেশি মেহেন্দি পছন্দ হয় না, সে একদম সিম্পল পছন্দ করে। তো তাকে আমি এরকম ডিজাইনটা করে দিয়েছিলাম। আর দিদিভাইয়ের দিদির এই ডিজাইনটা খুবই পছন্দ হয়েছিল। আর তোমাদের কাদের কাদের আমার কাজ ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।